আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি আমার রুম ডেকোরেশনের জন্য পুরনো ওয়ালমেট চেঞ্জ করে নতুন কিছু ওয়ালমেট সেট করব। তো আপনি যদি আমার চ্যানেলের এত সুন্দর সুন্দর ভিডিও রেগুলার পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আজকে আমি ওয়ালমেটের জন্য প্রথমে একটি কার্ডবোর্ড গোল করে কেটে তার মাঝে একটি ব্ল্যাক কালার পেপার লাগিয়ে নিয়েছি। এবারে ইয়েলো কালার পেপার নিয়ে কেটে অনেকগুলো পাতা বানিয়ে নিয়েছি। রুম ডেকোরেশন করা প্রতিটা মেয়েরই একটা অন্যরকম শখ, যা কিনা প্রতিটা মেয়েই চায়। তবে সবাই কিন্তু পারফেক্টভাবে পারে না। একটা সময় আমি নিজেও এত কিছু পারতাম না, তবে ইচ্ছা থাকলে উপায় হয়। তাই ইচ্ছা থেকে স্বপ্ন পূরণ করতে সময়ের সাথে সাথে নিজেকেও চেঞ্জ করে ফেলেছি আর এভাবে কাজ করে যাচ্ছি প্রতিদিন। এ পর্যায়ে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করতেও ভুলবেন না কিন্তু। তো আমি একটা একটা করে পাতাগুলো গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছিলাম এবং ডাবল পার্ট করে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে সেম কালারও ব্যবহার করতে পারেন, আবার আপনাদের পছন্দ অনুযায়ীও ব্যবহার করতে পারেন। এরপর আমি পার্পেল কালার পেপার নিয়ে একটা সঠিক মেজারমেন্টে গোল করে কেটে নিয়েছি এবং মাঝখানে হালকা করে ভাঁজ করে নিয়ে গ্লু লাগিয়ে নিয়েছি। তবে খেয়াল রাখবেন উপরের অংশের যেন ভাঁজ না পড়ে, তাহলে রিয়েল শেপটা আসবে না। আমি গ্লু গানের সাহায্যে ওয়ালমেটের মাঝের অংশে গ্লু লাগিয়ে একটা একটা করে সুন্দর করে সেট করে দিলাম। তো আমার আজকের ওয়ালমেট কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এত সুন্দর ওয়ালমেটটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এত সিম্পল ওয়ালমেট তৈরির আইডিয়া পেতে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।